আমাদেরকে অনেকে ভালোবেসেও বলতো, এখানে অনেক হেভিওয়েট প্রার্থী আছে, তুমি এখানে না করে অন্য এক জায়গা থেকে ইলেকশন করলে তো ভালো হতো। আমরা তাদেরকে বলতে চাই, আল্লাহ তাআলার অসীম রহমত আর বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষের মানুষদের ভালোবাসায় আমরাই এখানের এখন সব থেকে হেভিওয়েট প্রার্থী ইনশাআল্লাহ। আপনারা দেখেছেন, আমরা শুধু রাজনীতি করবার জন্য আর এমপি হওয়ার জন্য আসি নাই, আমরা নয়া রাজনীতি নির্মাণ করার জন্য এসেছি। এবং ইতোমধ্যে নয়া রাজনীতির ছাপ আপনারা দেখেছেন। গত পনেরো দিন ধরে ফজর থেকে রাত দশটা পর্যন্ত ঢাকা আটের অলিতে গলিতে বিভিন্ন মসজিদে আমরা নামাজ পড়ি, আমরা মন্দিরের সামনে যাই, আমরা বাড়ির সামনে বসে চা খাই, কথা বলি। আমাদের এই টিম একটা জায়গায় একটা টাকাও বিল দিতে পারি নাই। একজন চাওয়ালা ভাই আছেন, তিনি আজকে আবার এসেছেন। এর আগে আপনারা দেখেছেন একশো একশো টাকা পুরনো নোট জমিয়ে দশ দিনে একশো টাকা করে এক হাজার টাকা আমাদের মুঠোর মধ্যে এনে দিয়েছেন। আজকে তিনি বাসা থেকে আচার বানিয়ে নিয়ে এসেছেন, তার বাসা থেকে আচার বানিয়ে দিয়েছে আমাদের জন্য। আমাদের দায়বদ্ধতা বাংলাদেশের কোন মাদক কারবারির জন্য নয়, আমাদের রাজনৈতিক দায়বদ্ধতা কোন ব্যবসায়ী মাফিয়া গোষ্ঠীর জন্য নয়, আমাদের দায়বদ্ধতা কোন চাঁদাবাজের জন্য নয়। রক্ত দিয়ে মানুষ দেশ নতুন নির্মাণ করেছে। আগে যে দুইশো টাকা চাঁদা দিত, সেইখানে চারশো টাকা চাঁদা দেওয়ার জন্য নয়। বাংলার জমিনে আর কোন চাঁদাতন্ত্র চলবে না, মাফিয়া তন্ত্র চলবে না, মাস্তানি গুন্ডামি চলবে না, ভয় দেখিয়ে ভোট কেন্দ্র দখল করা চলবে না। এই নতুন বাংলাদেশ হবে হিন্দুর বাংলাদেশ, মুসলমানের বাংলাদেশ, বৌদ্ধ খ্রিস্টানের বাংলাদেশ, স্বাধীনতা সার্বভৌমত্বের বাংলাদেশ। এই বাংলাদেশে আর নতুন করে ফ্যাসিবাদ কায়েম করা চলবে না। সকল হেভিওয়েট, কম হেভিওয়েট, পাতি মাস্তান, বড় মাস্তান, সবাইকে আমরা জানিয়ে দিতে চাই, বাংলার জমিনে আর কেউ আওয়ামী লীগ হতে পারবে না। কেউ যদি মাফিয়া তন্ত্রের আওয়ামী লীগ হতে চায়, আমরা আবার জুলাই হয়ে নেমে আসবো।